ফাইজলামি কত প্রকার এবং কি কি একবার দেখেন। এই যে রাজশাহী টিমের এরকম একটা বাজে অবস্থা, তারা টাকা পয়সা দিতে পারেনি, এইটা সেইটা নানা কাহিনী। পরবর্তীতে ক্রিকেটাররা নিজেরাই জানালো যে তাদের টাকা পয়সা দিচ্ছে না, এই দিন সেই দিন বলে খালি ঘুরাইতেছে। তারপর অবশেষে বিসিবি গিয়ে সেখানে কি করলো না করলো, কিছু টাকা দিল। দেওয়ার পর রাজশাহী টিমের মালিকের কত বড় সাহস এবং তাদের ম্যানেজমেন্টের কত বড় সাহস, এই ক্রিকেটারদের বাদ দেওয়ার আবার পায়তারা করে। এই যে এই জিনিসগুলো যে ক্যামেরার সামনে আসলো টাকা পয়সার ব্যাপারে, সেগুলা কিন্তু ক্রিকেটাররা করছে এবং ক্রিকেটারদের নেতৃত্বে কে এনামুল হক বিজয়। তো স্বাভাবিকভাবেই এনামুল হক বিজয় এর সাথে জড়িত থাকবে স্বাভাবিক। তো এনামুল এনামুল হক বিজয়কে এখন তাদের দলের ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়ার পায়তারা করতেছে। এখন পর্যন্ত আরেকটা ঘটনা যেটা শুনলাম, মৃত্যুঞ্জয় চৌধুরী যাকে শেষ মুহূর্তে দলে টানছে, তাকে এখন পর্যন্ত একটা টাকাও দেওয়া হয়নি। একজন পেস বোলার, এই মৃত্যু মৃত্যুঞ্জয় চৌধুরীকে টাকা কি জন্য দেওয়া হয়নি সেটা যখন জিজ্ঞেস করা হয় মেহরাব হোসেন অপিকে, সে বলে যে সে কোন ক্যাটাগরিতে আছে বা কিভাবে টাকা দিবে এর এইটা তারা জানে না। এইটা এইটা কোনো প্রশ্নের উত্তর হতে পারে? তারপরে ধরেন এই যে আপনার ঢাকাতে যেই হোটেলে তারা ছিল রাজশাহী টিমটা, সেই হোটেলের টাকা এখন পর্যন্ত পেমেন্ট করেনি। তারা সিলেটে খেলে আসলো, সিলেট থেকে তারা চলে গেল চিটাগাংয়ে, এখন পর্যন্ত ঢাকার যে হোটেলে তারা থেকে আসছে সেই হোটেলের টাকা দিতে পারেনি। ভাই এই এই টিম ম্যানেজমেন্ট বলেন রাজশাহীর এবং রাজশাহীর মালিক বলেন, এর তো ধরেন জেল জরিমানা হওয়া উচিত ভাই। চিন্তা করেন একবার, মানে এইটা কোনো একটা ফ্র্যাঞ্চাইজি দলের অবস্থা হতে পারে? তাইলে আসলে এই দলে যে আবার নতুন করে বিদেশিগুলো আসছে, ওখানে একটা এজাজ আহমেদ না কে জানি পাকিস্তানি একটা কোচ আছে, মানে বিপিএল এর মান সম্মানটা থাকে কই? মানে এই বিপিএল এর কি দরকার ছিল বলেন? এই বিপিএল এর কোনো দরকার ছিল? এইরকম বিপিএল লাস্ট ধরেন আট দশ বছরেও, লাস্ট আট দশ বছরেও এরকম একটা বিপিএল হয়নি যে বিপিএল বর্তমানে হচ্ছে। যে বিপিএল নিয়ে এত কথা যে এবারের বিপিএল একদম সবকিছু ফাটাই দিবে, এবারের বিপিএল সবচাইতে খারাপ হয়ে গেল। এই যে ইয়ে হচ্ছে আপনার কি বলে মেহরাব হোসেন অফিস, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাদের দলের প্রত্যেক ক্রিকেটারকে কিট ব্যাগ এখন পর্যন্ত দেওয়া হয়নি কেন? সে প্রশ্নের জবাব বলে সেইটা অর্ডার করছিল তারা, অর্ডার করার পর আসতে দেরি হয়েছে বা অর্ডার করতে দেরি হয়েছে, এরকম একটা উত্তর দিছে ভাই। মানে তারপর আবার বলে কি যে আমরা আসলে নতুন ফ্র্যাঞ্চাইজি শিখতেছি। এতদিন ধরে তারা ক্রিকেট খেলে, ক্রিকেটের সাথে সংযুক্ত আছে, তাদের আর শেখার কি আছে? একটা ফ্র্যাঞ্চাইজি দলের কি কি প্রয়োজন, একটা ফ্র্যাঞ্চাইজি দল গঠন করতে কি কি লাগে, এইটা আর নতুন করে তাদের শেখার কি আছে? যারা ফ্র্যাঞ্চাইজি দল গঠন করে তারা তো এইসব জেনেই আসলে দল কিনতে আসে, তাই না? এই হচ্ছে আসলে আসলে অবস্থা। এদিকে এই যে সুজন সাহেব, সে আবার বলছিল যে আমার মতোই যে এরকম বিপিএল এর আসলে দরকার কি, এরকম বিপিএল করার তো কোনো দরকার ছিল না। কিন্তু সুজন ভুলে গেছে যে সে আবার ঢাকা দলের কোচ হয়ে ঢাকা দলের সাথে কি করতেছে। মানে তারা তারা আসলে নিজেরা নিজেদের দোষ বুঝতেই পারে না। হ্যাঁ, মানে কি একটা অবস্থা, কিছু আর বলার নেই।